নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? রিনা কিচেনে আবার তোমাদেরকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, আজকে আমি একদম গোটা আমের চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখন তো প্রায় ঘরে সবারই ঘরে কিন্তু আম থাকে, তো তোমরা কিন্তু এই রেসিপি দেখে কিন্তু সহজেই ঘরে ইজিভাবে একদম আমের চাটনি রেসিপি তোমরা এইভাবে বানাতে পারবে। তো চলো রেসিপিটা দেখে নাও। তো দেখো, এখানে আমের চাটনি বানানোর জন্য এখানে কিন্তু আমি প্রথমে গরম মশলা যে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে চন্দনী। দিয়ে এখন এখন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এখানে আমি দেখো এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়ন কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো পাঁচফোড়নটা দেওয়ার পর এখন দেখো এই মশলাগুলোকে কিন্তু ভালোভাবে আমি ভেজে নেব। তো দেখো এই যে মশলা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি আমি। খুব বেশি ভাজলে আবার খুব কম ভাজলে কিন্তু হবে না, একটু লাল লাল করে ভাজতে হবে। তো দেখো তারপরে এগুলো ভেজে কিন্তু নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিয়েছি দুটো তেজপাতা, আর দিয়েছি সামান্য পরিমাণে পাঁচফোড়ন। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে ভেজে তারপর এখানে দেখো কেটে কেটে রাখা আমগুলো কিন্তু এখন দিয়ে দিলাম। তো আমগুলো কিন্তু আমি চোষা কাটিনি, চোষা এইভাবে কিন্তু দিয়ে দিয়েছি, শুধু কেটে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু গোটা গোটা আমগুলো আমি রাখবো। তো দেখো এখানে তারপর এখানে পরিমাণ মতন দিয়ে দিয়েছি হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে কিন্তু আমি আমটাকে ভালো করে এখন আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। আর আমি কিন্তু আমটা ঢাকবো না, ঢাকলে কিন্তু আমটা একদম গলে যাবে। তো এই যেহেতু আমি এটা গোটা গোটা রাখবো ওই জন্য কিন্তু আমি এটা ঢাকবো না, এইভাবে কিন্তু দুই তিন মিনিট ভালো করে ভাজবো। তো দেখো এখন কিন্তু আমি গোটা মশলা ভাজাগুলো কিন্তু এখন বেটে নেব। তো এখানে আমি শিলনোড়ায় কিন্তু মশলাগুলো ভালো করে বেটে নিচ্ছি। তো দেখো মশলা বাটা হয়ে গেছে, দেখো এইভাবে কিন্তু মশলাগুলো গুঁড়ো করে বেটে নিয়েছি। এখন কিন্তু আমগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। তো এখন কিন্তু এখানে আমি চিনি দেবো, তার জন্য কিন্তু আমি জলটা দিয়েছি যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। আর যদি তুমি তোমরা চিনি দিয়ে জল না দাও তাহলে কিন্তু সেই পরিবর্তে চিনিটা কিন্তু ভালো হবে না, পুড়ে যাবে। এখানে কিন্তু ওই জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি যাতে চিনিটা জলের সাথে ভালোভাবে একদম গলে যায় আর আমের সাথে মিশে যায়। তো দেখো চিনিটা দেওয়ার পর এখন কিছুক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন চিনিটা একবারে গলে যাবে তখন আমি এখানে ভেজে রাখা মশলার গুঁড়োগুলো দিয়ে নামিয়ে নেব। তো এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।